আপনাকে ভালোবাসতে আমার কোনো যোগাযোগ রাখার প্রয়োজন নেই। জোর করে যোগাযোগ রাখতে গেলে আপনার ভাব বেড়ে যাবে, ভাববেন ছেঁচড়া, গালি দিবেন মনে মনে। আপনিও জানেন যোগাযোগ তো একবার না, বহুবার বন্ধ হয়েছে বহুদিনের জন্য। ভালো তো আমি আপনাকে সেদিনও বেসেছি। থাক না যোগাযোগ বন্ধ, থাক কিছু কথা, কিছু কথা একান্ত আল্লাহ জানুক, কিছুটা কিবোর্ড, আর বাকিটা আমার আর আমার নির্ঘুম রাতের ভেতরেই সীমাবদ্ধ থাকুক। আসেন আফসোসটা বলি। এই জীবনের শেষ কুলে এহকালার দায়িত্ব ভুলে মনের জমিনে নবাবের চাদর বিছিয়ে ভিক্ষা চেয়েছিলাম তার আগমন, কিন্তু সে আমায় ভালোবাসেনি। দেখো, দেবদাসও ভেবেছিল তাকে ছাড়া পারু বাঁচবে না, অথচ পারুর জ্বর পর্যন্ত আসেনি। আমাকে ঠকিয়ে সবাই জিতেছে, হ্যাঁ আমাকে ঠকিয়ে সবাই জিতেছে। ওই মুগ্ধ করা চাঁদ, গন্ধ দেওয়া ফুল, অতি আপন যাই ভেবেছি তাই হয়েছে ভুল। তারপর এই শূন্য জীবন যতই দিয়েছি পারি, যেখানেই যাকে জড়িয়ে ধরলাম সেই গেল ছাড়ি।
আমি সারা জীবন একই ভুল বারবার করে গেলাম। ধুলো ছিল চেহারায়, অথচ বারবার আয়না মুছে গেলাম।
টম তুমি জেরি, ঝগড়া হবে প্রতিদিন, কিন্তু ছেড়ে যাব না কোনোদিন।
আমি যদি ভুল হই তাহলে তুমি আমাকে বোঝাও, আমি তো তোমারই, তুমি তোমার অধিকার খাটাও।
যদি জানতে চাও কতটা ভালোবাসি তোমাকে, তার উত্তরে আমি বলবো, মানুষ যতটা তার নিঃশ্বাসকে ভালোবাসে, আমি ঠিক ততটা তোমাকে ভালোবাসি। যদি জানতে চাও কতটা চাই তোমাকে, তার উত্তরে আমি বলবো, মানুষ তার মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে যতটা বাঁচতে চায়, আমি ঠিক ততটা তোমাকে চাই।
যদি কোনো পুরুষ কোনো নারীকে সত্যি ভালোবাসে, তবে সে তার সাথে কথা না বলে থাকতে পারে না। পুরুষ মানুষের ভালোবাসা অনেক সচ্ছল হয়। যদি দেখেন কোনো পুরুষ অনেকদিন পরপর যোগাযোগ করছে বা ইচ্ছে করে যোগাযোগ করছে না, কথা না বলেও বেশ ভালো থাকতে পারছে, তবে বুঝে নেবেন সে পুরুষ আপনাকে ভালোবাসে না। কারণ পুরুষ তার ভালোবাসার নারীর থেকে দূরে থাকতে পারে না।
তুমি ছাড়া মানসিক শান্তি দেবে এমন কোনো মানুষ নাই। দুনিয়ার সকল নিয়ম ভেঙে হলেও আমি শুধু তোমাকেই চাই। একজন রাগী মানুষকে তুমি শুধু রাগের সময় ছাড় দিয়ে দিও, রাগ শেষ হয়ে গেলে দেখবে তার থেকে তুমি এমন ভালোবাসা পাবে যে ভালোবাসা দুনিয়ার কোনো শান্ত মেজাজের মানুষ দিতে পারবে না। একটা কথা সবসময় মনে রেখো, অতিরিক্ত রাগী মানুষের ভালোবাসা অতিরিক্ত হয়, তাদের অনুভূতিটা জনে জনে আসে না।
এই শহরে বৃষ্টি হয়, তবে ভিজতে চাই না তোমারে ছাড়া। তুমি ছাড়া এই জীবন আমার একেবারে দিশেহারা।
আমি চাই জীবনে কেউ একজন থাকুক যাকে সবটা এক্সপ্লেইন করার প্রয়োজন পড়ে না, সব কিছু চেয়ে নিতে হয় না যার থেকে, যে মুখ দেখে বুঝে নিতে জানে ভেতরের আকাশ মেঘলা কিনা। আমি চাই জীবনে কেউ একজন থাকুক যে জড়িয়ে পড়ার মানে বোঝে, মায়ার আঁচল বুনতে জানে, যে যাকে জড়িয়ে ধরলে দাবানল নিভে যায়, জট খুলে যায়, অঙ্ক মিলে যায়, যে বুকে জড়িয়ে নিলেই মুহূর্তেই পৃথিবীটা সুন্দর হয়ে যায়।
জীবনকে খুঁজতে গিয়ে আমি আপনাকে খুঁজে পেয়েছি। আপনাকে ভালো না বাসলে আমি কখনোই জানতাম না যে ভালোবাসা কতটা সুন্দর আর মধুর হয়। আপনিই আমার জীবনের সব, আপনাকেই ভালোবেসে যেতে চাই সব সময়। বড্ড বেশি ভালোবাসি আমি আপনাকে। আমি চাই আপনি থাকেন, আমার হয়ে থাকেন, অনেক দিন ধরে থাকেন, এই ধরেন আমি মরার আগ পর্যন্ত। কারণ আপনি আমার ওই ভালোবাসা যাকে আমি মরে গিয়েও ভুলতে পারবো না।
তোমার ব্যস্ততা শেষ হলে একটু আমার নিয়েও খোঁজ। তোমার কথা চিন্তা করি আমি সব সময়, আর তোমার মেসেজের অপেক্ষায় থাকি আমি রোজ।
জানি না কি এমন আছে তোমার ওই চেহারার মায়ায়, আমার চেনা রাস্তাগুলো এখন অচেনা লাগে, শুধু ডুবে থাকি তোমার ভাবনায়। শুনেছি প্রেমে পড়লে নাকি ভালো মানুষও হয় বরবাদ, ক্ষতি কি যদি আমার আকাশেও থাকে একটা চাঁদ।